তিন ব্যক্তি ছাড়া আর কেউ ফতোয়া দিতে পারে না। এক নাম্বার, যেই ব্যক্তি আল কোরআনের নাসিখ ও মানসুখ অর্থাৎ কার্যকর ও বাতিল সম্পর্কে অভিজ্ঞ। লোকেরা জিজ্ঞাসা করিল, সেই ব্যক্তি কে? তিনি বলিলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। দুই নম্বরে ন্যায়পরায়ণ খলিফা, ন্যায়পরায়ণ এবং নির্ভীক খলিফা। অথবা তিন নম্বরে নির্বোধ, যে অযথা বাক্য ব্যয় করে। হাদিস বর্ণনাকারী মুহাম্মদ রহমতুল্লাহ বলেন, আমি তো প্রথম দুই প্রকারের মধ্যে নই, আশা করি তৃতীয় প্রকারের মধ্যেও হইব না। আল হাদিস দারিমি শরীফ পৃষ্ঠা নাম্বার 95।